Saudi আরব দু হাজার ছাব্বিশ সাল থেকে মদ ও অ্যালকোহল বিক্রির অনুমতি দিতে যাচ্ছে। বিভিন্ন বিদেশি সংবাদ মাধ্যমে প্রচারিত এমন দাবি পুরোপুরি মিথ্যা ও ভিত্তিহীন বলে জানিয়েছে দায়িত্বশীল সৌদি সূত্র। সূত্রটি জানায়, সংশ্লিষ্ট কোনো সরকারি কর্তৃপক্ষ এ ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি এবং প্রচারিত তথ্য দেশটির বিদ্যমান নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বিষয়টি নিয়ে বিস্তারিত প্রতিবেদন করেছে সংবাদ মাধ্যম আরব নিউজ। উল্টো অমুসলিম কূটনীতিকদের জন্য অ্যালকোহল সংক্রান্ত নিয়ম নীতি আরও কঠিন করা হয়েছে বলে উল্লেখ করেছে সৌদি সূত্র। জানানো হয়, এখন থেকে অমুসলিম দেশের দূতাবাসগুলো আর কূটনৈতিক পণ্য পরিবহনের আওতায় অ্যালকোহল আমদানি করতে পারবে না বলে এই আইন করা হয়েছে। তবে সামগ্রিকভাবে কঠোর নিয়ন্ত্রণের আওতায় অ্যালকোহল জাতীয় পণ্যের সীমিত প্রবেশাধিকার বিধান চালু রয়েছে। তবে এতেও যাতে এসব পণ্যের অপব্যবহার রোধ করা যায় সেজন্য তদারকি চলমান। কিন্তু সংবাদ মাধ্যমগুলো যেসব তথ্য প্রচার করে যাচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। সূত্রটি আরব নিউজকে জানায়, সৌদি আরব পর্যটন খাত বিকাশের লক্ষ্যে ইতিবাচক সংস্কৃতি নির্ভর পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। দেশটির ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসা আন্তর্জাতিক পর্যটকরাও এই নীতিকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।